ইয়ে তো এই জন্য ঠিক আছে, আপনারা আসতে পারেন। এই।
পরে সমাজের যে মাইক আছে মসজিদের, মাইকটা যখন মাইকিং করছে যে কামালের বাড়িতে আগুন লাগছে, তখন আমরা এই মাইকের শব্দ শুনে আইছি, আইয়া দিয়ে পুরা বাড়ি ঘর মানে টিনের উপর দিয়ে আগুন দাও দাও করে জ্বলতেছে। মানে আগুন দেখে মানে আমি নিজের শরীরে কাঁপা শুরু হয়েছে, পানি ঢালবো কি আমার নিজের শরীরে কাঁপা শুরু হয়ে গেছে গা। যেভাবে গ্রামবাসী বাড়ির মানুষ পোলাপান অত্যন্ত পরিশ্রম করে আগুনটা নিবাইছে, নিবানোর পরে ফায়ার ব্রিগেড আইছে, তারা গেছে গা। যে কামালের ঘর যে আগুন লাগাইছিল, এই কামাল নিয়ে আমি রাত্রে 1টা বাজে মেডিকেল যাই। মেঘনা উপজেলার ডাক্তারের কাছে দিয়ে ওর চিকিৎসা করালাম, ওর বেশি খারাপ ছিল, ওর চিকিৎসা করে সুস্থ করে আনছি। আর যে আগুনটা যে লাগাইছে, আগুনটা যদি কয়েলে বা অন্য কিছুতে লাগতো তাহলে আগুনটা আস্তে আস্তে জ্বলতো। আপনি 2 মিনিটে বা 5 মিনিটের মধ্যে মনে করেন একটা ঘরের চালের উপরে আগুন জায়গা, এটা বুঝলাম না কিছু এটা, তাহলে এটা কোনো একটা শত্রুতা আমি আছে। এটা আপনারা যারা সাংবাদিক আছেন বা গ্রামের পাড়াপড়শি আছেন, মুরব্বীরা আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ওনারা বুঝবো যে একটা ঘরে যদি আগুন লাগে, যে 1 মিনিটে কি ঘরের আগুনের উপরে বাইরে যেতে পারে, নাকি এটা কি লাগানো হয়েছে? এটা আপনাদের উপরে বাদ দিলাম আর কি। এই তো, এই যতটুকু দেখছি এতটুকুই বললাম।